নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত জানালাম আমার এই কুকিং চ্যানেলে। আজ বানালাম রাজমা রেসিপি। কিভাবে একেবারে বিনা তেলে রাজমা রান্না করা যায় সেই রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তেল ছাড়া এবং কত সহজে এই রাজমা রান্না করা যায় তা না দেখলে আপনারা বিশ্বাসই করতে পারবেন না। এই রাজমা রান্নার জন্য আমি ছোট সাইজের রাজমা নিয়েছি, সেগুলোকে ভিজিয়ে রেখেছি দশ ঘন্টা। দশ ঘন্টা পর জল ঝরিয়ে নিয়ে এসেছি। দেখুন, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন সমস্ত রাজমাগুলো কিভাবে ভিজে গিয়েছে। এরপর একটা প্রেসার কুকার নিয়ে নিয়েছি, সেই প্রেসার কুকারে সমস্ত রাজমাগুলো ঢেলে দিচ্ছি। যে পরিমাণ রাজমা নিয়েছি তার দেড় গুণ পরিমাণে জল আমি প্রেসার কুকারে দিয়ে দিচ্ছি। এরপর প্রেসার কুকারের মধ্যে সমস্ত মশলা আমি একে একে দিয়ে দেব। প্রথমে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, তারপর দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদের গুঁড়ো। হলুদের গুঁড়ো অপশনাল, আপনারা চাইলে নাও দিতে পারেন। তারপর ওর মধ্যে দিয়ে দিচ্ছি দেড় চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। তারপর দিয়ে দিচ্ছি এক চামচ জিরে পাউডার, তারপর দিচ্ছি এক চামচ ধনে পাউডার, তারপর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ ডার্ক সয়া সস। দিয়ে জলের সাথে মিশিয়ে নিচ্ছি। তারপর এই বড় চামচের এক চামচ টমেটো কেচাপ নিলাম, নিয়ে ওই জলের সাথে সম্পূর্ণভাবে মিশিয়ে দিচ্ছি। তারপর এর সাথে অবশ্যই যেটা দিতে হবে সেটা আমি দেখিয়ে দিচ্ছি। এটা দিলে এই ডালের স্বাদ সম্পূর্ণ আলাদা হয়ে যায়, খেতে এত দারুণ লাগে যে আপনারা এইভাবে না বানালে বিশ্বাসই করতে পারবেন না। আমি দু মুঠো বেরেস্তা নিয়েছি, অর্থাৎ ভাজা পেঁয়াজ, যেটা আমি অবশ্যই বাজার থেকে কিনেছি। বাজারের বেরেস্তা কিনলে তাতে তেল ফিল্টার করে বের করে নেওয়া হয়, তাতে একেবারেই তেল থাকে না। কিন্তু বাড়িতে ওই বেরেস্তা তৈরি করলে কিন্তু ওতে প্রচুর পরিমাণে তেল থাকে। বেরেস্তা দু মুঠো নিয়ে একটা মিক্সিং জারে গ্রেট করে নিয়েছি, তারপর দিয়ে দিচ্ছি ওর মধ্যে। দিয়ে ভালোভাবে মাখিয়ে নিয়ে প্রেসার কুকারের ঢাকনা লাগিয়ে দিলাম। গ্যাস অন করে প্রেসার কুকার বসিয়ে দিলাম। এই সময় গ্যাসের ফ্লেম মিডিয়াম টু লোতে রেখে দিলাম এবং রান্না করে নেব ছটা সিটি পর্যন্ত। ছটা সিটি পড়ে যাওয়ার পর তারপরেও পনেরো মিনিট রেখে দেব। তারপরে সে প্রেসার কুকারের ঢাকনা খুললাম। পারফেক্টলি তৈরি হয়ে গেছে রাজমা। রাজমায় প্রচুর পুষ্টি থাকে। রাজমা খাওয়ার অনেক উপকারিতা রয়েছে। রাজমা খেলে কোলেস্টেরল এবং ট্রাইগ্লিসারাইড কমে, রাজমা খেলে রক্তচাপ নিয়ন্ত্রণে থাকে, রাজমা খেলে ওজন কমে, রাজমা খেলে ডায়াবেটিস রোগীদের রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণে থাকে, হজমের স্বাস্থ্যের উন্নতি হয়, কোষ্ঠকাঠিন্য কমে, হার্টের স্বাস্থ্য ভালো থাকে, চুল ও ত্বক ভালো রাখে, হাড় শক্ত হয়। সর্বোপরি রাজমা খেলে শরীরে ইমিউনিটি ক্ষমতা বৃদ্ধি পায়। রাজমা একটি পুষ্টিকর এবং সহজপাচ্য খাবার, তাই সপ্তাহে অন্তত একদিন রাজমা খাওয়ার চেষ্টা করুন। দেখলেন তো তেল ছাড়া কত সহজে বানিয়ে ফেললাম এই রাজমা। আমার এই রেসিপি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, খারাপ লাগলে ডিসলাইকও করতে পারেন। চ্যানেল যদি সাবস্ক্রাইব না করেন তাহলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।